বন্ধুরা, আমরা যখন ঘরের বাইরে বা রাস্তায় বা আমরা যদি বাজারে কোথাও যদি আমরা ফোনের মধ্যে ইন্টারনেট ব্যবহার করি, আমরা দেখতে পাই হাই স্পিডে আমরা ফোনের মধ্যে ইন্টারনেট ব্যবহার করতে পারি, যে কোনো মানুষের সাথে কথা বললে আমরা ভালোভাবে সে কথাগুলি বুঝতে পারি। কিন্তু যখনই আমরা ঘরের ভিতরে চলে আসি, ঘরের ভিতরে এমন অনেকগুলি জায়গা রয়েছে যেখানে গেলে আমাদের ফোনের নেটওয়ার্ক কমে যায়, আমরা ফুল নেটওয়ার্ক পাই না। কারো সাথে যদি ফোন কলের মাধ্যমে যদি কথা বলি তাহলে আমরা কথা ভালোভাবে বুঝতে পারি না। অনেক সময় ইমোর মধ্যে, হোয়াটসঅ্যাপের মধ্যে লাইনই আসে না, কারোর সাথে কথা বললে কল যায় কিন্তু আমরা কথা ভালোভাবে বুঝতে পারি না, কারণ আমাদের ফোনের মধ্যে নেট ঘরের ভিতরে অনেক বেশি কম চলে, যার কারণে আমাদের ফোনের মধ্যে এই প্রবলেমগুলি দেখা দেয়। আমি আপনাদেরকে এখানে তিনটি ট্রিক দেখাবো। এই তিনটি ট্রিক যদি আপনারা আপনাদের ফোনের মধ্যে করেন তাহলে আপনাদের ফোনের internet speed অনেক বেশি বেড়ে যাবে, বা আপনাদের ফোনের যে নেটওয়ার্কের প্রবলেম, ঘরের ভিতরে যে ইন্টারনেট চলে না, সে প্রবলেমটি দূর হয়ে যাবে। তো আপনি যদি শিখতে চান তাহলে এই ভিডিওটাকে আপনাদেরকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। আপনাদেরকে আপনাদের ফোনের সেটিং অপশনে যেতে হবে। সেটিংয়ের মধ্যে আপনারা কানেকশন নামে একটি অপশন পেয়ে যাবেন বা মোর নেটওয়ার্ক সেটিং নামে একটি অপশন পাবেন। তো আমাদের এখানে কানেকশন রয়েছে, চলুন আমরা কানেকশন অপশনের মধ্যে ক্লিক করি। এখানে দেখুন মোবাইল নেটওয়ার্কের নামে অপশনটি এখানে কানেকশনের ভিতরেই দেওয়া রয়েছে। আপনারা একটু খোঁজাখুঁজি করে নেবেন। মোবাইল নেটওয়ার্কের উপরে জাস্ট একবার আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি প্রথমে চেক করবেন যে মোবাইল নেটওয়ার্ক মোডের মধ্যে এখানে আপনাদের ফোনে ফাইভ জি বা ফোর জি এটি সিলেক্টেড রয়েছে কিনা বা ওটুর মধ্যে রয়েছে কিনা। যদি ওটুতে না থাকে ওটুতে করবেন। ওটুতে করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন অ্যাক্সেস পয়েন্ট নেম নামে একটি অপশন রয়েছে। এই অপশনটির মধ্যে আপনারা ক্লিক করবেন এবং আপনাদের ফোনের কর্নার এখানে থ্রি ডটস পাবেন, এই থ্রি ডটসের মধ্যে ক্লিক করবেন। এখানে রিসেট টু ডিফল্ট পাবেন, এই রিসেট টু ডিফল্টের মধ্যে ক্লিক করবেন। তো আমরা যে কাজটি করব, রিসেট বাটনে ক্লিক করব। যখনই ক্লিক করব আপনারা দেখতে দেখতে পাচ্ছেন এপিএনটি রিসেট হয়ে গেল। এখন আপনারা এপিএনটির উপরে এভাবে যদি ক্লিক না থাকে ক্লিক করে দিন। কারণ হচ্ছে আমরা যখন থেকে ফোনটি কিনেছি আমাদের ফোনের মধ্যে যখন আমরা সিমটি ইনসার্ট করেছি তখন থেকে আমাদের ফোনের মধ্যে এই এপিএনটি চলতেছিল, আমরা এটিকে আপডেট করিনি বা রিসেট করিনি, নতুনভাবে সেট করিনি, যার কারণে আমাদের ফোনের মধ্যে মাঝে মধ্যে ইন্টারনেটের প্রবলেম দেখা দেয় বা ঘরের ভিতরে আসলে ওই রকম ভালোভাবে কাজ করতে চায় না। এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। এই সেটিংটি আমরা এখানে করেছি। এখন আমরা আবার ফোনের মধ্যে সেটিং অপশনের মধ্যে চলে আসব। সেটিংয়ের মধ্যে আমরা নিচের দিকে চলে যাব, আমরা এডিশনাল সেটিং বা সিস্টেম সেটিংয়ের মধ্যে চলে যাব, যেখানে আমরা গেলে ডাবল ওভার অপশনটি পাবো। ডাবল ওভার অপশনটি যদি অন করতে না জানেন অ্যাবাউট ফোনে যাবেন, এখানে সফটওয়্যার ইনফরমেশনের মধ্যে ক্লিক করবেন, বিল্ড নাম্বার এভাবে আর দশটা এভাবে প্রেস করবেন, আপনাদের ফোনের স্ক্রিন পাসওয়ার্ড দিলে আপনাদের ফোনের মধ্যে ডাবল ওভার অপশনটি অন হয়ে যাবে। ডাবল ওভার অপশনে ক্লিক করলে এখানে একটা হিডেন সেটিং রয়েছে যেটি আপনাকে অন করতে হবে। অনেকে আমরা বাই মিস্টেক এটিকে বন্ধ করে রাখি বা বাই ডিফল্ট এটি বন্ধই থাকে, যেটি আপনাকে চালু করতে হবে। মোবাইল ডাটা অলওয়েজ অ্যাক্টিভ, আপনি এই অপশনটি অন করবেন। এই মোবাইল ডাটা অলওয়েজ অ্যাক্টিভ এই অপশনটাকে যদি ফোনের মধ্যে অন করেন আপনাদের ফোনের internet speed অনেক বেশি বেড়ে যাবে, কারণ এটি সব সময় আপনাদের ফোনের ফাস্ট যে নেটওয়ার্ক সেটির মধ্যে সুইচ করতে থাকে। আর আপনাদের ফোনের যদি আপনাদের বাড়িতে যদি ওয়াইফাই থাকে তাহলে আরও অনেক বেশি ভালো হয়, কিন্তু এই অপশনটাকে আপনারা ফোনের মধ্যে সব সময় অন রাখবেন, আপনাদের ফোনের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। এখান থেকে আপনারা ব্যাক চলে যান। ব্যাক যাওয়ার পর আমি আপনাদেরকে লাস্ট একটি সেটিং দেখাবো। মনে করলেন এই দুটি সেটিং আপনার ফোনের মধ্যে করলেন, কিন্তু আপনাদের ফোনের internet speed বাড়লো না বা এখনও সমস্যা দেখা দিচ্ছে, আপনাদেরকে আপনাদের ফোনের মধ্যে যেতে হবে। এখানে যাওয়ার পর আপনারা কর্নার একটি চার্জ বার পাবেন, এখানে ছোট্ট এই জায়গাতে ক্লিক করবেন। এখানে আপনারা লিখবেন রিসেট। এখানে যদি দেখেন নিচের দিকে রিসেট নেটওয়ার্ক সেটিং নামে একটি অপশন আছে, অন্য কোথাও আপনারা ক্লিক করবেন না। এখানে অনেক সেটিং রয়েছে, কিন্তু যেখানে রিসেট নেটওয়ার্ক সেটিং রয়েছে সেখানে আপনারা ক্লিক করবেন। এই জায়গাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ফোনের মধ্যে অনেকগুলি অপশন আসবে। এখানে ভুলেও আপনারা কোথাও ক্লিক করবেন না, এই অপশনগুলো যেন অন না করেন আপনারা। ফ্যাক্টরি ডাটা রিসেট, তারপর reset setting, reset accessibility setting, এগুলাতে আপনারা কোনোভাবে ক্লিক করবেন না, কারণ এখানে ক্লিক করলে আপনাদের ফোনটি ফরম্যাট হয়ে যেতে পারে, রিসেট হয়ে যেতে পারে। সেজন্য আপনারা যে কাজটা করবেন, শুধু নেটওয়ার্ক সেটিং যেটি রয়েছে সেটির মধ্যে আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা লক্ষ্য রাখবেন আপনাদের ফোনের মোবাইল ডাটা, ব্লুটুথ, ওয়াইফাই, আপনাদের ফোনের ভিতরে যা যা নেট কানেকশনের সেটিং রয়েছে সবগুলি নতুনভাবে আপডেট হয়ে যাবে, রিসেট হয়ে নতুনভাবে সেট হবে। তো আমরা যে কাজটি করব, রিসেট ডিফল্টে ক্লিক করব। ফোনের যে প্যাটার্ন বা পাসওয়ার্ড যেটি রয়েছে স্ক্রিন লক, সেটি আমরা দিয়ে দেবো। All network setting will be reset, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি করতে চান রিসেটে ক্লিক করবেন। দেখুন রিসেটে ক্লিক করে দেওয়ার পর রিসেট সেটিং আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেটিংটি রিসেট হয়ে গেল। এরপর আপনার ফোনের নেটওয়ার্কের কোনো প্রবলেম থাকবে না, আপনি যেখানে যান না কেন হাই স্পিডে ফোনের মধ্যে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। কিন্তু আপনার ফোনে যদি তবুও ইন্টারনেট প্রবলেম সলভ না হয়, তাহলে হয়তো আপনার এরিয়াতে নেটওয়ার্ক অনেক বেশি দুর্বল, সেজন্য আপনি ভালো স্পিড পাচ্ছেন না। বা আপনি আরেকজনের একটি ফোন নিতে পারেন, আপনার বাড়ির আপনার মা বাবার, সে ফোনটি নিয়ে আপনি সেই জায়গার মধ্যে গিয়ে দেখতে পারেন যে internet speed তার ফোনের মধ্যে কত আসতেছে বা কিভাবে চলতেছে। তো তার ফোনে যদি ইন্টারনেট ভালো চলে তাহলে তো আপনার ফোনের সমস্যা রয়েছে, আপনি সার্ভিস সেন্টারে যাবেন, তাহলে আপনি আপনার ফোনটাকে ঠিক করতে পারবেন। আজকের এই ভিডিওটি আপনাদের সবার অনেক বেশি হেল্পফুল হবে। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।